সম্পর্কের দশটি ডার্ক সাইকোলজি, সম্পর্কের ভেতরের অদৃশ্য মানসিক কৌশল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। কখনো কি আপনার মনে হয়েছে আপনি সবকিছু ঠিক করার চেষ্টা করছেন, তবুও শেষ পর্যন্ত দোষটা আপনার ঘাড়েই এসে পড়ছে? কখনো কি এমন হয়েছে সম্পর্কের ভেতরে থেকেও আপনি ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছেন? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সম্পর্কের ক্ষেত্রে দেখা যেতে পারে এমন দশটি ডার্ক সাইকোলজিক্যাল আচরণ নিয়ে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষ দেওয়া নয়, বরং নিজেকে সচেতন রাখা এবং মানসিকভাবে নিরাপদ থাকা। তাহলে শুরু করা যাক। এক, আবেগ দিয়ে নিয়ন্ত্রণ করা। এই আচরণে আবেগকে অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। কান্না, কষ্ট, অভিমান বা নীরব কষ্ট দেখিয়ে এমন পরিস্থিতি তৈরি করা হয় যেখানে আপনি নিজেকে দোষী মনে করতে শুরু করেন। ধীরে ধীরে আপনি নিজের চাওয়া পাওয়া বাদ দিয়ে শুধু তার অনুভূতি ঠিক রাখার চেষ্টা করেন। একসময় সম্পর্কটা আর সমান থাকে না, হয়ে যায় একপাক্ষিক। দুই, নীরব শাস্তি দেওয়া। রাগ হলে চেঁচামেচি নয়, বরং হঠাৎ চুপ করে যাওয়া। মেসেজের উত্তর নেই, ফোন ধরা নেই, কোনো ব্যাখ্যাও নেই। এই নীরবতা আসলে এক ধরনের মানসিক শাস্তি, যার উদ্দেশ্য আপনাকে অস্থির করা। শেষ পর্যন্ত আপনি নিজেই গিয়ে কথা বলার চেষ্টা করেন, এমনকি ভুল আপনার না হলেও। তিন, নিজেকে সব সময় ভুক্তভোগী বানানো। এক্ষেত্রে নিজেকে সব সময় কষ্ট পাওয়া মানুষ হিসাবে উপস্থাপন করা হয়। যে কোনো আলোচনায় যুক্তি নয়, আবেগই মুখ্য হয়ে ওঠে। আপনি কথা বলতে গেলে মনে হয় যেন আপনি তাকে আরও কষ্ট দিচ্ছেন। ধীরে ধীরে আপনি নিজের সমস্যাগুলো বলা বন্ধ করে দেন। ধীরে ধীরে আপনি নিজের স্মৃতি ও বিচার ক্ষমতাকেই সন্দেহ করতে শুরু করেন। এই মানসিক বিভ্রান্তি খুব ধীরে হলেও গভীর ক্ষতি করে। চার, বাস্তবতাকে অস্বীকার করা। আপনি যা দেখেছেন বা অনুভব করেছেন সেটাকেই ভুল প্রমাণ করার চেষ্টা করা হয়। আপনাকে বলা হয়, তুমি ভুল বুঝছ, এটা তোমার কল্পনা। একসময় আপনি নিজের স্মৃতি ও বিচার ক্ষমতাকেই সন্দেহ করতে শুরু করেন। এই মানসিক বিভ্রান্তি খুব ধীরে হলেও গভীর ক্ষতি করে। পাঁচ, অন্যের সাথে তুলনা করে ছোট করা। বারবার অন্য কারো সাথে তুলনা করা হয়, বন্ধু, আত্মীয় বা পরিচিত কেউ। এই তুলনার মাধ্যমে আপনাকে বোঝানো হয় যে আপনি যথেষ্ট নন। এতে আত্মবিশ্বাস ভেঙে যায় এবং আপনি নিজেকে প্রমাণ করার চাপে পড়েন। এই প্রমাণ করার চাপ থেকেই তৈরি হয় মানসিক নিয়ন্ত্রণ। ছয়, শর্ত সাপেক্ষ ভালোবাসা দেওয়া। ভালোবাসা থাকবে, তবে কিছু শর্তে। আপনি তার পছন্দ মতো চললে সব ঠিক, না হলে দূরত্ব তৈরি হয়। এতে ভালোবাসা আর নিরাপত্তা থাকে না, বরং ভয় কাজ করে। ভুল করলে সম্পর্ক হারানোর ভয়। সাত, হঠাৎ গুরুত্ব কমিয়ে দেওয়া। একসময় যিনি আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন, হঠাৎ করেই তিনি বদলে যান। আগের যত্ন, সময়, কথা সব কমে যায়। আপনি তখন নিজের ভুল খুঁজতে শুরু করেন এবং আরও বেশি চেষ্টা করেন। এই অতিরিক্ত চেষ্টা থেকেই তৈরি হয় মানসিক নিয়ন্ত্রণ।
আট, ইচ্ছাকৃতভাবে অনুভূতি অস্পষ্ট রাখা। নিজের অনুভূতি পরিষ্কার করে না বলা। একদিন খুব কাছে, পরদিন অনেক দূরে। এই অনিশ্চিত আচরণ আপনাকে মানসিকভাবে আটকে রাখে। আপনি সবসময় ভাবতে থাকেন, সে আসলে কি চায়। নয়, সমাজ ও পরিবারের চাপ ব্যবহার করা। সমাজ কি বলবে, পরিবার কি ভাববে, এই কথাগুলো ব্যবহার করে আপনার উপর চাপ সৃষ্টি করা হয়। নিজের সিদ্ধান্তকে নৈতিক বা সামাজিকভাবে ঠিক প্রমাণ করে আপনাকে রাজি করানো হয়। এতে আপনার ব্যক্তিগত স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হয়। দশ, খোঁচামূলক নীরব রাগ। সরাসরি কিছু না বলে ব্যঙ্গ বা খোঁচামূলক কথা বলা হয়। কথার ভেতরে আঘাত থাকে, কিন্তু মুখে বলা হয়, আমি তো কিছু বলিনি। এই আচরণ ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা নষ্ট করে দেয়। সবশেষে একটি কথা মনে রাখবেন, ভালোবাসা কখনো আপনাকে কনফিউজড, অপরাধী বা মানসিকভাবে ক্লান্ত করে না। যদি কোনো সম্পর্কে বারবার নিজের উপর সন্দেহ করতে হয়, তাহলে সেটা ভালোবাসা নয়, বরং একটি সতর্ক সংকেত। ভিডিওটি যদি আপনাকে নতুনভাবে ভাবতে সাহায্য করে থাকে, তাহলে লাইক দিন এবং এমন আরও সচেতনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।